নওগাঁয় মোটরসাইকেল শোভাযাত্রায় ধানের শীষের নির্বাচনী পথসভা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নওগাঁ ২ আসনে ধানের শীষের প্রার্থী শামসুদ জোহা খান জোহার সমর্থনে পত্নীতলায় মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। বুধবার বিএনপির পত্নীতলা কার্যালয় থেকে যাত্রা শুরু হয়ে উপজেলার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষে নজিপুর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। শেষে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল ফারুক। প্রধান অতিথি উপজেলা বিএনপি সভাপতি মোকশেদুল হক বলেন, দল জোহাকে মনোনয়ন দিয়েছে, তাই সকল নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে কাজ করে বিপুল ভোটে জয় নিশ্চিত করবেন। এ সময় উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, মহিলা দল সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মী এবং কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন।